মন্ত্রিসভাকে বাঁচিয়ে মুখ্যমন্ত্রী যোগ্যদের বলি দিলেন কেন? জবাব চাই, জবাব দিন। মন্ত্রিসভাকে বাঁচিয়ে মুখ্যমন্ত্রী যোগ্যদের বলি দিলেন কেন? জবাব চাই, জবাব দিন। জবাব তো দিতেই হবে, জবাব তো দিতেই হবে। আমরা কারা? আমরা কারা? আমরা কারা? আমাদের সাথে যে অন্যায় হয়েছে মানছি না, মানব না। যোগ্যতার ভিত্তিতে পাওয়া চাকরি কোনোভাবে যেতে দেব না, দিচ্ছি না। We want, we want, we want, we want. যোগ্যদের নিয়ে ছিনিমিনি খেলা হচ্ছে কেন? শিক্ষামন্ত্রী জবাব চাই, জবাব দিন। মুখ্যমন্ত্রী জবাব চাই, জবাব দিন। আমরা 9 বছর পর কোনো পরীক্ষা দেব না, দিচ্ছি না। আমরা 9 বছর পর কোনো পরীক্ষা দেব না, দিচ্ছি না। মিরর ইমেজ কোথায় গেল? এসএসসি জবাব দাও। মিরর ইমেজ কোথায় গেল? এসএসসি জবাব দিন। জবাব তো দিতেই হবে, জবাব তো দিতেই হবে। মন্ত্রিসভাকে বাঁচিয়ে যোগ্যদের বলি দিলেন কেন? মুখ্যমন্ত্রী জবাব চাই, জবাব দিন। জবাব চাই, জবাব দিন। জবাব তো দিতেই হবে। স্কুল জয়েনিং এর ক্ষেত্রে কোনো শর্ত মানছি না, মানব না। স্কুলে জয়েনিং এর ক্ষেত্রে কোনো শর্ত মানছি না, মানব না। মিরর ইমেজ কোথায় গেল? এসএসসি জবাব চাই, জবাব দিন। জবাব চাই, জবাব দিন। আমরা কারা? আমরা কারা? আমরা কারা? জোরসে বলুন, আমরা কারা? শিলিগুড়িবাসীকে জানিয়ে দিন, আমরা কারা? সামনে কারা? পেছনে কারা? আসছে কারা? গোটা পশ্চিমবঙ্গ জুড়ে রাস্তায় কারা? We want, we want, we want, we want, we want, we want. চুরি করলে সরকার, জেলে যাবে সরকার, হোক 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 বলে রাখ। চুরি করলে সরকার, জেলে যাবে সরকার, হোক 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 বলে রাখ। চুরি করলে সরকার, জেলে যাবে সরকার, হোক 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 চলে রাখ। পাপ করলে সরকার, ভোগ করবো আমরা, কোন বিচার মানছি না, মানবো না। পাপ করলে সরকার, ভোগ করবো আমরা, কোন বিচার মানছি না, মানবো না।
পদযাত্রা এবং পথসভাকে কেন্দ্র করে যাতে কোনো রকমের অপ্রীতিকর ঘটনা সৃষ্টি না হয় সেদিকটি সামাল দিতে আগে ভাগেই উপস্থিত রয়েছে শিলিগুড়ি
আমরা কারা? আমরা কারা?
রাহুল দা, হেঁটে যাও কেন?
Metropolitan police. আর শিলিগুড়ি মহাত্মা গান্ধী মোড় থেকে শুরু হয়েছে শিক্ষকদের এই পদযাত্রা এবং এই মুহূর্তে এসে
তুমি করো, তাহলে আমি যাবো।
হ্যালো, আমাদের মিছিল এখান পর্যন্তই ছিল।
পৌঁছেছে সফদর হাসমি চকে এবং এখান থেকেই একটা উত্তেজনাকর পরিস্থিতি সৃষ্টি হওয়ার আশঙ্কা
আমরা গন্তব্যে পৌঁছে গেছি। এখন আমাদের পথসভা হবে। আমি স্যারদের বলবো একটু চেয়ারগুলো পেতে দিন।
তারা উপস্থিত হয়েছেন, নজরদারি চালাচ্ছেন।
যে সমস্ত অধ্যাপক অধ্যাপিকারা এবং নাগরিক সমাজ, অনেক বুদ্ধিজীবী এসেছে, ওনাদেরকে বসতে জায়গা করে দিন আপনারা। আর আমরা সকলেই বসে যাবো এক সাইডে, রাস্তা এক সাইডটা খুলে দেবেন। হ্যাঁ, জনজীবনের জন্য কোনোভাবে অসুবিধা না হয় তার জন্য একটা রাস্তা খুলে দেবেন। আমরা এই সাইডে বসে যাব, সকলেই আমরা নিচে বসবো।
গান্ধী মোড়
যেহেতু আমরা এখনো প্রপার জাস্টিস পাইনি, তাই আমরা কোনোভাবে চেয়ারে বসবো না, আমরা নিচে বসে যাব। যে সমস্ত বুদ্ধিজীবী, শিক্ষক শিক্ষিকা, অধ্যাপক অধ্যাপিকারা এসেছেন, ওনাদেরকে আমরা চেয়ারগুলো বসার জন্য ব্যবস্থা করে দেবো।
এই হাসমি চকে এবং সেখানে রাস্তার এক পাশে বসে তারা নিজেদের মতো করে আজ পথসভা করবেন এবং নিজেদের যে দাবিগুলো রয়েছে সেই দাবিগুলো তুলে ধরবেন।
হ্যাঁ, আমরা একটা এই সাইডে বসবো, ডান সাইডে বাম সাইডে রাস্তাটা খুলে দিতে হবে।
রায় দিয়েছিল গত কয়েকদিন আগে, সেই রায়ে 2016-র পুরো প্যানেল বাতিল করে দেওয়া হয়েছিল এবং তারপর অযোগ্য শিক্ষক শিক্ষিকারা চাকরি হারিয়ে ফেলেছিল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমরা একটা রাস্তা এক সাইডটা আমরা খুলে দেবো, যেন কারো কোনোভাবে অসুবিধা না হয়। আমরা শিক্ষক শিক্ষিকা, আমাদের আচরণের মধ্যে যেন শিক্ষক শিক্ষিকার ছাপ থাকে, এটুকু আমি সকলকে অনুরোধ করব। আমরা যেন শান্তিপূর্ণভাবে আমাদের যে কর্মসূচি সেটা পালন করতে পারি, সকলের কাছে এটাই আমি আবেদন করছি।
দিদি, কালকে তো আর একটা রায় হয়েছে, কি বলবেন? আজকে আবারও পথে
যাই হোক, আমরা স্লোগান চলবে। হ্যাঁ, বক্তব্য যখন চলবে তখন বক্তব্য মন দিয়ে শুনতে হবে, কিন্তু স্লোগান আমরা পরক্ষণে আবার স্লোগান আমরা স্টার্ট করে দেবো।
চাকরি পেয়েছি। আর বিশেষত যেভাবে যেই পরীক্ষায় এতটা করাপশন হয়েছে, তারপরেও আমরা যারা উইদাউট করাপশন চাকরি পেয়েছি তারা আমরা জোর গলায় বলতে পারি আমরা হয়তো যোগ্য নই, আমরা যোগ্য
পাপ করলো সরকার, ভোগ করবো আমরা, কোন বিচার মানছি না, মানবো না।
থেকেও বেশি হতে পারি। সেক্ষেত্রে আমাদের সাথে এইভাবে অন্যায় করা যারা করেছে তাদেরকে শাস্তি দেওয়া হোক, কিন্তু এই দেশে কি এরকম হয় যে কোনো মানুষ
পাপ করলো সরকার, ভোগ করবো আমরা, কোন বিচার মানছি না, মানবো না। চুরি করলো সরকার, জেলে যাবে সরকার, হোক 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 বলে।
করেনি তাকেও শাস্তি দেওয়া হচ্ছে?
আমরা কারা?
আমরা কোনো সরকারি রাজি নই।
আমরা কারা?
আমরা চাকরি প্রচন্ড পরিশ্রম করে প্রচন্ড মেধার সাথে সারা জীবনের আমাদের যা অর্জন, আমি নিজে একজন গোল্ড মেডেলিস্ট, আমি PhD complete করেছি, আমার সমস্ত রকম সার্টিফিকেট প্রথম থেকে আমরা ছোটবেলা থেকে যে পরিশ্রম করে একটা পড়াশোনা করে সরকারি চাকরি পায় মানুষ, যে ভাবে যে একটা জায়গায় জীবনে একটা জায়গায় আমরা পৌঁছলাম।
আমরা কারা?
আজকে হঠাৎ করে বলে দেওয়া হচ্ছে তোমাদের কোনো দোষ নেই, তোমাদের চাকরি চলে গেছে। কেন, আমাদের দোষ কোথায়? কোনো জায়গায় যদি করাপশন হয়ে থাকে, যাদের নাম প্রকাশ্যে এসেছে, সিবিআই একটা রিপোর্ট দিয়েছে, সেই রিপোর্টকে কেন মান্যতা দেওয়া হচ্ছে না?
হ্যালো, হিন্দি মিডিয়াম এবং ইংলিশ মিডিয়ামে অনেক স্কুল এবং শিক্ষক শিক্ষিকারা এসেছেন, আমি চাইবো ওনারা কিছু বলুক, মানে স্লোগান দিক, কারণ আমাদের এখানে অনেক Nepali school, Hindi medium school, English medium school আছে, যেগুলো আপনারা এগিয়ে আসুন।
আমাদের বহুবার verification হয়েছে, আমরা প্রত্যেকে যোগ্য এবং সেই নিয়ে প্রচুর প্রচুরবার ভেরিফিকেশন করেছে সিবিআই স্বয়ং।
আমি বলছি আমরা সকলেই বসে যাবো, এই সাইডটা খুলে দিতে হবে, যেন কোনোভাবে জনজীবন ব্যাহত না হয়।
সিবিআই আমাদের চার্জশিট দিয়েছেন যে যাদের যাদের নাম অযোগ্য তাদের নাম ঠিকানা সব আছে, তা সত্ত্বেও বারবার বলা হচ্ছে যোগ্য অযোগ্য মিলে যাচ্ছে, এসব বলে একটা জানি না কেন আমাদেরকে
হ্যাঁ,
আমাদের এখানে যারা উপস্থিত হয়েছেন সকলকে বলছি
মৃত্যুর দিকে ঠেলে দেওয়া হচ্ছে।
31শে ডিসেম্বর পর্যন্ত আপনারা চাকরি করতে পারবেন, এমন একটা রায় এসছে।
আপনারা একটা সাইড খোলা রাখবেন, কারণ এখানে অ্যাম্বুলেন্সে যেতে পারেন।
সেই রায় এসছে, কিন্তু সেই রায় তো আমরা চাই না।
তাই আপনারা আমাদের ওখানে ম্যাডামরা যারা
আমরা আমাদের যোগ্যতার সাথে চাকরি পেয়েছি, সম্মানটা আমাদের ফিরিয়ে দিতে হবে, যে সম্মান আজকে আমরা হারিয়েছি।
এটা দাঁড়িয়েছে যে ভারতীয় পতাকা, পতাকার সাইড দিয়ে আপনারা দাঁড়িয়ে পড়ুন। দিদিরা এবং দাদারা যারা রয়েছেন তারা একটু সারিবদ্ধভাবে দাঁড়িয়ে পড়ুন, যাতে জনজাতির ক্ষেত্রে আমাদের কোনো ক্ষতি না হয়।
আমরা শিক্ষকরা আমাদের ছাত্রছাত্রীদের কাছে গলা উঁচু করে বলেছি যে এতদিন যে পড়াশোনা কর, একটা জায়গায় পড়াশোনা করলে একটা জায়গায় গিয়ে দাঁড়াতে পারবে। আজকে আমরা কালকে ক্লাসরুমে ফিরে গিয়ে বলবো, এই কথাটা বলতে পারবো আর জোর গলায় যে তোমরা পড়াশোনা করলে তোমরা একটা জায়গায় গিয়ে দাঁড়াবে, এটা বলতে পারবো?
যে সমস্ত যোগ্য শিক্ষক ও শিক্ষাকর্মীরা আছেন, আপনারা সারিবদ্ধভাবে এই যে ফ্ল্যাগটা রয়েছে এই ফ্ল্যাগটার চারপাশে দাঁড়িয়ে পড়ুন।
ওরাই তো আমাদের প্রশ্ন করবে, তোমাদেরই তো ম্যাম, তোমাদেরই তো চাকরি চলে গেছে, আপনাদেরই তো চাকরি, কিন্তু আপনারা আমাদের কি বলছেন?
একটা গাড়ি যাওয়ার রাস্তা রেখে আপনারা ফ্ল্যাগটার চারপাশে ম্যাডামরা দাঁড়িয়ে আছে, যেখানে ব্যানার ধরে সেখানে দাঁড়িয়ে পড়ুন।
এটাই তো পরিস্থিতি হয়ে দাঁড়াচ্ছে, সম্মানের সামাজিক সম্মান বিলুপ্ত হয়ে যাচ্ছে।
এখন কি আপনারা স্কুলে যাচ্ছেন?
সমস্ত শিক্ষক ও শিক্ষাকর্মীদের বলছি, আপনারা যারা আছেন আপনারা ব্যানার নিয়ে ম্যাডামরা দাঁড়িয়ে আছে সেখানে দাঁড়িয়ে পড়ুন।
সে বিষয়ে আমাদের এখনো সিদ্ধান্ত হয়নি, কিন্তু আমরা চাইছি আমরা যে যোগ্যতার সাথে চাকরি পেয়েছি সেই যোগ্যতার সাথে, সেই সম্মানের সাথে আমাদের শ্রেণীকক্ষে ফিরিয়ে দেওয়া হোক।
আপনার নাম?
আমাদের বাচ্চাদেরকে, আমাদের ছাত্রছাত্রীদেরকে আমরা যাতে সুশিক্ষা দিতে পারি, যে করাপশনের বিরুদ্ধে আমরা আছি, আমরা কোনো রকম অযোগ্যভাবে কোনো রকম ঘুষ দিয়ে আমরা চাকরি।
সবাই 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 আপনারা যারা যারা আছেন স্যার ম্যাডামরা আপনারা বসে পড়ুন,
আপনার নাম?
শ্রেয়সী গোস্বামী।
মাটিতে বসে পড়ুন। যে সমস্ত স্যার অধ্যাপক অধ্যাপিকা বা অন্যান্যরা এসেছেন, যারা আমাদের সাপোর্টে এসেছেন, আপনারা চেয়ারে বসবেন। বাকি যে সমস্ত যোগ্য শিক্ষক ও শিক্ষাকর্মীরা আছেন আপনারা সাইডে দাঁড়িয়ে পড়ুন। যারা এই সাইডে আছেন, যারা এই সাইডে আছেন আপনারা একটু কাইন্ডলি এদিকে আসুন, কাইন্ডলি এদিকে আসুন, এখানে দাঁড়িয়ে পড়ুন। এই সাইডে দাঁড়ালে হবে না, যারা পেছনে আছেন আপনারা এদিকে আসুন। পেছনে যারা আছেন আপনারা একটু এগিয়ে আসুন, এগিয়ে এসে এই সামনেটায় বসে পড়ুন, মাটিতে বসে পড়ুন, আপনারা মাটিতে বসে পড়ুন।
নিয়ে আরে বাড়ি তুলে দে না, বাইরে নিবি একটা মোবাইল, একটা মোবাইল দেই, দুইটা তুলে।
আজ আমরা 18ই এপ্রিল সমস্ত যোগ্য শিক্ষক ও শিক্ষাকর্মী আমরা যারা রয়েছি আমাদের শিলিগুড়ি শিক্ষা জেলায় আমাদের সমস্ত যোগ্য শিক্ষক ও শিক্ষাকর্মীরা যারা সমবেত হয়েছি, যারা বঞ্চিত, আমাদের কিছু দাবি আছে। আমাদের দাবিগুলি হলো 22 লক্ষ এমআর যেটা মিরর ইমেজ সেটা পাবলিশ করতে হবে, যোগ্যদের সসম্মানে নিজ নিজ স্কুলে চাকরিতে বহাল রাখতে হবে, অযোগ্যদের দ্রুত বাতিল করতে হবে, অর্থাৎ অযোগ্যদের দ্রুত টার্মিনেশন লেটার দিতে হবে, যেটা এখন পর্যন্ত দেওয়া হয়নি। যোগ্য এবং অযোগ্যদের লিস্ট অবিলম্বে পাবলিশ করতে হবে। এতবার বলা সত্ত্বেও এখন পর্যন্ত যোগ্য এবং অযোগ্যদের লিস্ট সঠিকভাবে কিন্তু পাবলিশ হয়নি, আমরা সবাই জানি।
আজ 18 এপ্রিল আমাদের শিলিগুড়ি শিক্ষা জেলার সমস্ত বঞ্চিত যোগ্য শিক্ষক ও শিক্ষাকর্মীরা সবাই আমরা সমবেত হয়েছি। আমাদের এখানে গুটিকত উদ্দেশ্য এবং লক্ষ্য রয়েছে যে আমাদের 22 লক্ষ ওএমআর পাবলিশ করতে হবে, যোগ্যদের সসম্মানে নিজ নিজ স্কুলে চাকরিতে বহাল রাখতে হবে, অযোগ্যদের দ্রুত বাতিল করতে হবে, যোগ্য এবং অযোগ্যদের লিস্ট অবিলম্বে পাবলিশ করতে হবে।
কি যাচ্ছেন আপনারা এখন?
না, এখনো পর্যন্ত আমরা যাইনি, যেহেতু আজকে দিন হলো, এখনো যাওয়ার নিয়ে আমরা এখন চিন্তা ভাবনা। আমার নাম সেলিম জাফর, শিলিগুড়ি বয়েজ হাই স্কুল। সেটা আমরা মিটিং করে নিশ্চয়ই জানিয়ে দেবো সাংগঠনিকভাবে। আমরা পথে নেমেছি কারণ গতকালকে যে সুপ্রিম কোর্টের রায় দিয়েছে সেই রায়ে আমরা আশাহত হয়েছি, কারণ আমরা প্রায় চাকরি পেয়েছিলাম পার্মানেন্ট পোস্টে। আমরা চাই
কাউকে দায়িত্ব দাও না,
সমাধান একেবারেই
এই নাম বানাও, নাম বানাও।
অস্থায়ীভাবে সমাধান তারা একেবারেই
পেছন দিকে যে সমস্ত যোগ্য শিক্ষক ও শিক্ষাকর্মীরা আছেন আপনারা সামনের দিকে চলে আসুন, এই জায়গাটা ফাঁকা আছে।
এই শিক্ষক শিক্ষিকারা কিভাবে পথে নেমেছিলেন, তারা
পেছন দিকে যারা আছেন তারা সামনের দিকে চলে আসুন।
অফিস অভিযান করেছিলেন এবং সেই অভিযানে তারা ডিআই অফিসে তালা ঝুলিয়ে তারপর একের পর।